প্রতিটি ভোরের আলোয় লুকিয়ে থাকে এক নতুন গল্প। আপনার জীবনের আজকের গল্পটি কেমন হবে, আনন্দের, সংগ্রামের নাকি সাফল্যের? রাশিফলের আয়নায় দেখে নিন তার এক ঝলক। নমস্কার, আজ 20শে জুলাই 2025 পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ 4 শ্রাবণ 1432 বঙ্গাব্দ। আজকের দিন রবিবার। আজকে সূর্যোদয় হবে সকাল 5টা 8 মিনিটে এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যে 6টা 23 মিনিটে। আজকে চন্দ্রোদয়ের সময় রাত 11টা 52 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে দুপুর 12টা 56 মিনিটে, সেটা কিনা 21 জুলাই পড়ে যাচ্ছে। আজকের তিথি রয়েছে কৃষ্ণপক্ষের নবমী তিথি রাত 10টা 9 মিনিট পর্যন্ত, তারপর দশমী তিথি আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে অশ্বিনী নক্ষত্র রাত 10টা 35 মিনিট পর্যন্ত, তারপর ভরণী নক্ষত্র শুরু হবে। আজকের যোগ রয়েছে ধৃতি যোগ বিকেল 4টে 20 মিনিট পর্যন্ত, তারপরে শূন্য যোগ আরম্ভ হবে। আজকের করণ রয়েছে গড় করণ সকাল 9টা 45 মিনিট পর্যন্ত, তারপরে বণিজকরণ রাত 10টা 9 মিনিট পর্যন্ত এবং তারপরে বৃষ্টিকরণ আরম্ভ হবে। আজকের পক্ষ রয়েছে কৃষ্ণপক্ষ। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকাল 11টা 30 মিনিট থেকে দুপুর 12টা 24 মিনিট পর্যন্ত। আজকের অমৃত যোগ সকাল 5টা 8 মিনিট থেকে রাত 10টা 35 মিনিট পর্যন্ত থাকবে। আজকে মহেন্দ্র যোগ রয়েছে, সেটা কিনা থাকছে দুপুর 2টো 45 মিনিট থেকে বিকেল 4টে 29 মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল বিকেল 4টে 45 মিনিট থেকে সন্ধে 6টা 23 মিনিট পর্যন্ত থাকে। এই সময় কোনো শুভ কাজ করা উচিত নয়। আজকের বিশেষ উৎসব এবং ব্রত। এই দিনে কোনো বিশেষ বা বড় হিন্দু উৎসব বা ব্রত নেই। এটি একটি সাধারণ দিন। কন্যা রাশি Virgo 20 জুলাই 2025 রবিবার কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি কেমন যাবে চলুন বিস্তারে জেনে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য কিছুটা গভীর এবং রহস্যময় হতে পারে। চন্দ্র আপনার অষ্টম ঘরে অর্থাৎ পরিবর্তন, বাধা এবং গোপনীয়তার ঘরে অবস্থান করছে। এর ফলে আপনি আজ কিছুটা আবেগপ্রবণ থাকতে পারেন এবং আপনার মধ্যে গভীর চিন্তাভাবনা চলতে পারে। অপ্রত্যাশিত কোনো ঘটনা বা পরিবর্তনের সম্মুখীন হতে পারে। কাজ কর্মক্ষেত্রে আজ কিছুটা চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারেন। হঠাৎ করে কোনো বাধা বা অপ্রত্যাশিত সমস্যা আসতে পারে। আজকের দিনে সহকর্মীদের সাথে কোনো গোপন আলোচনা বা বিতর্কে জড়ানো থেকে বিরত থাকা আপনাদের প্রয়োজন। আজ প্রচারের আলো থেকে দূরে থেকে নিজের কাজে মন দিয়ে ভালো করার চেষ্টা করুন। যারা কিনা গবেষণা, তদন্ত বা কোনো গভীর বিষয় নিয়ে কাজ করছেন তাদের জন্য দিনটি বেশ অনুকূল হতে চলেছে।
শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি কিছুটা কঠিন হতে পারে। মনোযোগ ধরে রাখতে পারলে আপনাদের সমস্যা সমাধান করতে পারবেন এবং মন বিক্ষিপ্ত থাকতে পারে, সেদিকে একটু খেয়াল রাখবেন। তবে যারা গবেষণা বা কোনো গুরু বিষয় নিয়ে পড়াশোনা করছেন তারা আজ নতুন কোনো তথ্য বা সূত্র খুঁজে পেতে পারেন। একাগ্রতা বাড়ানোর জন্য শান্ত পরিবেশে পড়াশোনা করাই আপনাদের জন্য আজকে উপযুক্ত হবে। অর্থ, আর্থিক দিক থেকে আজ অত্যন্ত সতর্ক থাকার দিন। হঠাৎ কোনো অপ্রত্যাশিত খরচ যেমন চিকিৎসা বা কোনো যন্ত্রাংশ খারাপ হওয়ার কারণে অর্থ ব্যয় হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আজকে ফটকা বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে সম্পূর্ণ দূরে থাকুন। আজকের দিনে জীবনসঙ্গী বা পার্টনারের অর্থ সংক্রান্ত কোনো বিষয় নিয়ে আলোচনা হতে পারে। কোনো প্রকার লোন বা ধার নেওয়া আর দেওয়া থেকে আজকের দিনে আপনারা বিরত থাকুন। প্রেম এবং সম্পর্ক, প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে আজ গভীর আবেগ কাজ করবে। সঙ্গীর সাথে কোনো ভুল বোঝাবুঝি বা পুরনো কোনো গোপন বিষয় সামনে এসে সম্পর্কের মধ্যে জটিলতা সৃষ্টি করতে পারে। তাই অত্যন্ত ধৈর্য ধরে এবং সত্যতার সাথে পরিস্থিতি সামলানোর চেষ্টা করুন। আজ সম্পর্কের মধ্যে গভীরতা এবং তীব্রতা দুটোই অনুভব করতে পারবেন। স্বাস্থ্য, স্বাস্থ্য প্রতি আজ বিশেষ মনোযোগ দেওয়ার প্রয়োজন। কোনো পুরনো রোগ আবার ফিরে আসতে পারে বা হঠাৎ করে কোনো ছোটোখাটো দুর্ঘটনা বা আঘাত লাগার সম্ভাবনা আজকের দিনে আপনাদের রয়েছে। মানসিক চাপ এবং উদ্বেগ বাড়তে পারে, যা আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলবে। গাড়ি চালানোর সময় বা রাস্তা পারাপারের সময় বিশেষ সতর্কতা অবলম্বন করা আজকের দিনে আপনাদের প্রয়োজন। আজকের দিনে আপনাদের শুভ রং গাঢ় সবুজ এবং ধূসর, শুভ সংখ্যা 5। আজকের দিনে প্রতিকার হিসেবে আজকের দিনটি চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠতে এবং মানসিক শান্তি বজায় রাখতে সকালে উঠে কিছুক্ষণ ধ্যান বা মেডিটেশন করুন। আজকের দিনে আপনারা কোনো দুস্থ রোগীকে সেবা করতে পারেন। এটি আপনাদের গোপন দান হিসেবেও প্রযোজ্য হবে। এটি আপনাদের ভেতরের শক্তিকে বাড়িয়ে তুলবে এবং বাধা দূর করতে সাহায্য করবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 20 জুলাই 2025 রবিবার কলকাতা হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আমি আলোচনা করতে চলেছি। আজকে যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে ভোর 2:40 নাগাদ এবং প্রথম ভাটাটি হবে সকাল 8:50 নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে দুপুর 3:15 নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত 9:30 নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, এই সময়সূচিটি আনুমানিক এবং কলকাতার পোর্ট ট্রাস্টের অন্তর্গত গার্ডেন রিচ অঞ্চলের জন্য প্রযোজ্য। প্রকৃত সময় আবহাওয়া, বায়ুপ্রবাহ এবং হুগলি নদীর জলপ্রবাহের উপর নির্ভর করে কিছুটা পরিবর্তন দেখা দিতে পারে।
বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা খুব সহজেই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। আশা করি আপনাদের এই তথ্যটি বিশেষভাবে লাভজনক হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।